হ্যালো গাইজ, আমার তো দেখতেই পাচ্ছ তোমরা, আমার বিয়ে হয়ে গিয়েছে, আমি এখন বিবাহিত মহিলা হয়ে গিয়েছি। তো এখন এই দেখো গাইজ, শ্বশুরবাড়ি অন্য খাবার খাচ্ছি বটে, তবে একটু এটা ওটাও খেতে ইচ্ছা করছে। বরের বললাম এনে দিতি, তা বর এনে দিয়েছে। এই যে কি এনে দিয়েছে দেখো, দাঁড়াও তোমাদেরকে আমি মানে সামনের থেকে জুম শট দেখাচ্ছি, জুম শট। দেখো গাইজ কি এনে দিয়েছে। ও হো হো হো, পিজাটা তো সেই লাগছে দেখতে। তাহলে এক কামড় দিয়ে দেখতে হবে। একটা একটা পিস তুলে দেখি, পিস করে দিয়েছে তো? হ্যাঁ হ্যাঁ, পিস করেই দিয়েছে। বাহ, খেয়ে দেখি কেমন হয়েছে। ভালোই গাইজ পিজাটা। এবার থেকে শ্বশুর বাড়িতে রোজ অর্ডার করব।
আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব এবং সমস্ত রকম দায়িত্ব নিলাম। আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব এবং সমস্ত রকমের দায়িত্ব নিলাম। আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব এবং যাবতীয় সমস্ত দায়িত্ব আমি নিলাম।
আমি মেনে নিলাম, আমি মেনে নিলাম, আমি
এই যে ভিডিওটা দেখছো, এইটা হচ্ছে বউ ভাতের দিনকারের ভিডিও। এই যে এখন ভাত কাপড়ের টাইমে বর আমারে খাই দিচ্ছে, আমিও বররে খাই দিচ্ছি, এই চলছে আর কি। বউ ভাতের দিন আমি সেইরকম খুব একটা ভিডিও করতে পারিনি, সারাদিন খুব ব্যস্ত ছিলাম তো। যা ভিডিও আছে সবাই সিনেম্যাটোগ্রাফারদের কাছে আছে। আর এই যে বউ ভাতের দিন রাত্রিবেলা তোমাদের মানুমাসি কইনে যাত্রীতে এসে আমারে খাইয়ে দিচ্ছিল। আর ভাই, বাবা, মামা ওরা সবাই এখন বাজি ফাটাতে ব্যস্ত। কি সুন্দর লাগছে দেখেছো। আর রাত্রিবেলায় কিছু রিচুয়াল ছিল, ওই যে জাতি কাজললতা ওইগুলো দিয়ে কি সব কি সব করতে হয়। তারপরে আবার মালা বদলও করতে হয় ফুলশয্যার জন্য। আমার বাড়ি থেকে যে মালাগুলো এসেছিল সেইগুলো আর আমি খুঁজে পাইনি, পরের দিন সকালে খুঁজে পেয়েছিলাম। ওই দেখো রয়েছে, দেখো, তাই জন্য বিয়ের মালাই পরানো হয়েছিল। আর এই যে আমার বাড়ির থেকে যত তত্ত্ব এসেছিল, এই যে সব তত্ত্বগুলো এখানে পরপর পরপর সাজিয়ে রাখা হয়েছে। কি সুন্দর লাগছে দেখতে। এই যে এই ফলগুলো সব এক একটা মিষ্টি। এই বর বউ তত্ত্বসূচিটা তো আমি এখনো সাজিয়ে রেখে দিই। পরের দিনকে আর এক জায়গাতে বিয়ে বাড়ির নেমন্তন্ন ছিল, সেখানেই যাচ্ছি গাইজ।